জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা তিনজন পেশেন্টকে রেখেছি। ক্রোনোলজিক্যালি যদি দেখি, grade 4 gynecomastia, grade 3 gynecomastia এবং গ্রেড 2 গাইনোকোমাস্টিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে grade 4 gynecomastia extremely hanging of the both breast. এটা গ্রেড 4। গ্রেড 4 গাইনোকোমাস্টিয়া আমাদেরকে স্কিন রিডাকশন করব এবং এখানে একটু থাকে যে অনেক সময় নিপল এরিওলা নেক্রোসিস হয়, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। গ্রেড 4 গাইনোকোমাস্টিয়া আমরা স্কিন রিডাকশন অবশ্যই করতে হবে। স্কিন রিডাকশনটা নিচ দিয়ে করা যায়, উপর দিয়েও করা যায়। যদি আমার মনে চায় যে নিপল এরিওলাটা উপরে উঠাইতে হবে, তখন আমরা উপরের দিকে কাটি, নিপল এরিওলাটা উপরের দিকে উঠবে। আর যদি দেখি যে নিপল এরিওলাটা নিচের দিকে নামাতে হবে, সেই ক্ষেত্রে আমরা নিচের দিকে কেটে ফেলে দিই। তো এটা যেহেতু হলো স্যাগিং আছে, ঝুলে আছে, that means হলো যে এটা উপরে, আমি কিন্তু ঠিক উপরে দিইনি, উপরে এবং ভিতরের দিকে দিয়েছি, উপরে এবং ভিতরের দিকে দিয়েছি। নিয়ম হলো এটি, আমরা উপরে এবং ভিতরের দিকে দিয়েছি। তো এটা হলো গ্রেড 4 গাইনোকোমাস্টিয়া। তো গ্রেড 4 গাইনোকোমাস্টিয়া সম্পর্কে আমরা একটু পরে বিস্তারিত বলতেছি। গ্রেড 4 গাইনোকোমাস্টিয়া অবশ্যই অবশ্যই সাধারণত ইয়ের কারণে হয়ে থাকে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে। সেটা আমরা ইন ডিটেলস পরবর্তীতে আসতেছি। গাইনোকোমাস্টিয়া এবং স্পেশালি লেফট ব্রেস্টটা একটু বড়, তাই তো? এ পাশেটা বড়, বাম পাশেটা ছোট, হ্যাঁ ডান পাশেটা ছোট। এবং এক্ষেত্রেও আমরা স্কিনটার যদি রিডাকশন করে দিই, খুব সুন্দর ভালো রেজাল্ট আসবে। আমি সাধারণত গ্রেড 2তেও স্কিন রিডাকশন করি। এটা হলো গ্রেড 3, আসলে আমরা এখানে স্কিন রিডাকশন করে দেব। ফাইনালি গ্রেড 2 গাইনোকোমাস্টিয়া, দেখি বাবু উপরে তাকাতে তাকাও। আমরা সবসময় সিঙ্গেল কি হোল সার্জারি করি এবং আমরা যে ফোঁটাটা করি সেটা হলো মিড অ্যাক্সিলারি, that is বগল থেকে একদম নিচের দিকে। আমরা যদি এখানেও করি সেটা দেখা যাবে, এখানে করলে দেখা যাবে। আগে প্রথম দিকে যখন শুরু করি 2016-র দিকে, তখন কিন্তু আমরা এদিকে করতাম। অনেক সার্জন আছে স্টিল now এখানেই করে অথবা এখানে করে, এখানে করলেও কিন্তু দেখা যাবে। হ্যাঁ, তো এখানে করলে কখনোই দেখা যাবে না। ইভেন হলো যে যদি কেউ চায় আমি বগল দিয়ে করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই এক্সট্রা একটা চার্জ আমরা নিয়ে থাকি।